আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে আবারও ইসলামী সম্ভাষণ, আসসালামু আলাইকুম। সম্মানিত ফেসবুক বন্ধুগণ এবং যারা ভিডিওটি দেখছেন, আমাদের জীবনকে সুন্দর করতে আমরা এক দেশ হতে অন্য দেশে, এক জেলা হতে অন্য জেলায় এবং কত ধরনের কঠোর পরিশ্রম করে থাকি শুধু নিজের জীবন এবং ফ্যামিলি জীবনকে সুন্দর করতে, এবং আমরা কত কষ্ট করি এই অভাব অনটন দূর করতে আমাদের ফ্যামিলি থেকে, নিজের ব্যক্তিগত জীবন থেকে। কিন্তু কখনো কি আমরা Allah এবং Allah রাসূলের প্রেসক্রিপশন ফলো করার চেষ্টা করেছি? কখনো কি আমরা কোরআন ও হাদিসের ওই আমলগুলো খুঁজে আমল করার চেষ্টা করেছি? আসুন ওই আমলগুলো, ওই ইবাদতগুলো আমরা জানার চেষ্টা করি কোরআন ও হাদিসের আলোকে, যেগুলোর মাধ্যমে আমাদের সফলতা হবে, যেগুলোর মাধ্যমে আমাদের অভাব অনটন দূর হবে, যেগুলোর মাধ্যমে আমাদের এই জীবন আরও সুন্দর হবে। প্রথম যে ইবাদতটি হচ্ছে Allah র উপর ভরসা করা। Allah বলছে, তুমি যদি চাও তোমার অভাব অনটন দূর হতে, তুমি যদি চাও তোমার সমস্ত ডিফিকাল্টিস অ্যাংজাইটিস দূর হোক তোমার জীবন থেকে, তুমি যদি চাও তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হোক, তুমি যদি চাও যত ধরনের বালা মুসিবত আছে তোমার জীবন থেকে দূর হতে, তাহলে তুমি আমার উপর ভরসা করো, আমার উপর তাওয়াক্কুল করো। যেমনটা Allah বলছে আঠাশ নম্বর পাড়ার সূরা তালাকে সতেরো নম্বর পৃষ্ঠায়, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তুমি যদি Allah র উপর ভরসা করো, Allah সুবহানাহু ওয়া তাআলা সব কিছু সহজ করে দেবেন। যেই সোর্স থেকে, এমন বিষয় থেকে, এমন স্থান থেকে যেই বিষয় আমরা কখনো ইমেজিনও করতে পারিনি, কখনো আমরা আমাদের পরিকল্পনাতেও আনতে পারিনি, Allah এমন জায়গা থেকে আমাদের জন্য সহজ করে দেবে। তাহলে Allah র উপর ভরসা করা, আমরা যদি Allah র উপর ভরসা করি, Allah সব কিছু সহজ করে দেবে। দুই নাম্বার, ইস্তেগফার করা। আমরা যদি দেখি সূরা নূহ উনত্রিশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা, Allah বলছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তুমি যদি বেশি বেশি ইস্তেগফার করো, আমি তোমাকে পাঁচটি নিয়ামত দেব। তার মধ্যে থেকে একটি হচ্ছে তোমার বারাকা, তোমার জীবনে বারাকা, তোমার রিজিকে বারাকা, এবং তোমার যদি সন্তান সন্ততি না হয়ে থাকে তাহলে আমি তোমাকে এই ইস্তেগফারের কারণে সন্তান সন্ততি বাড়িয়ে দেব, অথবা যাদের হচ্ছে না আমি তাদেরকে সন্তান সন্ততি দান করব। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, তাহলে ইস্তেগফার হচ্ছে এমন একটি ইবাদত যার মাধ্যমে আমাদের রিজিক আমরা বৃদ্ধি করতে পারি, আমাদের সন্তান সন্ততি বৃদ্ধি করতে পারি। তৃতীয় নাম্বার যে ইবাদতটি, তা হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখা। Allah রাসূল বলছে, হাদিসটি বুখারীতে এসছে, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইয়ানসা লাহু ফি আথারিহি ফালয়াসিল রাহিমাহ। তুমি যদি চাও তোমার হায়াত বৃদ্ধি হোক, তুমি যদি চাও তোমার জীবন, তোমার জীবিকা বৃদ্ধি হোক, বারাকা হোক, তাহলে তুমি তোমার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখো, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বৃদ্ধি করো। তাহলে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বৃদ্ধি করা এটি হচ্ছে একটি মাধ্যম আমার জীবন সুন্দর হওয়া, আমার জীবন সুখীময় হওয়া, আমার অভাব অনটন দূর হওয়া। চতুর্থ নাম্বার যে ইবাদতটি তা হচ্ছে সদাকা করা। সদাকার মাধ্যমে Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকে বারাকা দান করেন। সদাকার মাধ্যমে আমাদের অভাব অনটন দূর করেন। আমাদের যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী আমরা সদাকা করব। পঞ্চম নাম্বার যে কারণটি, যে ইবাদতটি, তা হচ্ছে সমাজে এবং নিজের জীবনে এবং ফ্যামিলিতে নামাজ প্রতিষ্ঠা করা। Allah বলছে সূরা তাহা ষোলো নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠা, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। Allah বলছে order to your family members for establish prayer. নামাজের আদেশ দাও তোমার ফ্যামিলিতে, তোমার পরিবারে নামাজ প্রতিষ্ঠা করার ব্যাপারে, কারণ আমি তোমাকে এই নামাজের মাধ্যমে রিজিক দিয়ে থাকি। তাহলে সম্মানিত ভাইয়েরা আমার, আমরা অনেক সময় কাজের দোহাই দিয়ে, আমরা অনেক অজুহাত দিয়ে আমরা নামাজ স্কিপ করি আমাদের জীবনে। আমরা যদি চাই আমাদের জীবিকা আরও বৃদ্ধি হোক, আমাদের সমাজে, আমাদের ফ্যামিলিতে আরও রিজিক বৃদ্ধি হোক, সুখীময় হোক, তাহলে আমাদেরকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ষষ্ঠ নাম্বার যে ইবাদতটি তা হচ্ছে কোরআন তেলাওয়াত করা। Allah বলছে সূরা আনআমে, হাযা কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। হাযা কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। Allah বলছে এটি এমন একটি কিতাব, this is the holy book, this is the blessed book I sent, ফাত্তাবিউহু, তোমরা যাতে এটা ফলো করো, তোমরা যাতে এটা তোমাদের জীবনও বাস্তবায়ন করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা এর দ্বারা তোমরা হেদায়েত প্রাপ্ত হবে, এর দ্বারা তোমরা Allah র পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবে, এর দ্বারা তোমরা Allah সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আরও অনেক বেশি বারাকা অর্জন করবে। তাহলে কোরআন তেলাওয়াত হচ্ছে আমাদের জীবন সুখী হওয়ার অন্যতম একটি কারণ। সম্মানিত ভাইরা আমার, রোজা সামনে আসছে, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। সর্বশেষ যে ইবাদতটি তা হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা, পাপাচার থেকে বিরত থাকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আয-যুনুব তুহরামুর Rizq, গুনাহ মানুষের রিজিকের মধ্যে প্রতিবন্ধকতা তৈরি করে। তাহলে আমরা যদি চাই আমাদের জীবন, আমাদের অভাব অনটন দূর করতে, আমরা যদি চাই আমার জীবনকে সুখীময় করতে, তাহলে আমাকে এবং আমার ফ্যামিলি মেম্বারদেরকে গুনাহ থেকে বাঁচাতে হবে। আমরা যদি গুনাহ থেকে বাঁচতে পারি তাহলে Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের ফ্যামিলিতে, আমাদের সমাজে উন্নয়ন এবং রিজিক এবং বারাকা দান করবে। এই ইবাদতগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, যেগুলো Allah এবং Allah রাসূল কোরআন ও হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, তাহলে আশা করি আমাদের জীবন আরও সুন্দর হবে, আমাদের ফ্যামিলিগুলো আরও শান্তিতে বসবাস করতে পারবে, আমাদের সমাজ একটি শান্তিময় সুখীময় সমাজ গঠন করতে পারবো। এই কথা বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।